আমাদের চোখের সামনে উকি দেওয়া এক ক্ষীণদেহী প্রাণী, যাকে দেখা যায় কখনো গাছের ডালে, পাথরের ফাঁকে, আবার কখনো বা শুষ্ক মরুভূমির বালিতে। সে এমন এক প্রাণী যার দৃষ্টি সোজা, চলন নিঃশব্দ। যাই হোক, এটি একটি লিজার্ড সম্পর্কে বলছি। আজকে ভিডিওতে আমরা জানব পৃথিবীর এক রহস্যময় ও বৈচিত্র্যময় প্রাণী লিজার্ড সম্পর্কে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করুন এবং ফেসবুক পেজে লাইক ও ফলো দিন। তাহলে চলুন হারিয়ে যাই আমরা প্রকৃতির এক বিস্ময়কর জগতে। লিজার্ড, বাংলায় যাকে আমরা গিরগিটি বলি, এটি এক ধরনের সরীসৃপ যার রয়েছে প্রায় ৭,০০০ প্রজাতি। বৈজ্ঞানিক দৃষ্টিকোণে এরা স্কোয়ামাটা নামক বর্গের অন্তর্ভুক্ত। এদের মধ্যে গেকো, গিরগিটি, মনিটর সহ বিভিন্ন প্রজাতি রয়েছে। এরা সাধারণত উষ্ণ ও আর্দ্র অঞ্চলে বসবাস করে। লিজার্ডদের দেহ লম্বাটে, পা চারটি, চোখে পাতা আছে এবং অনেক প্রজাতির লিজার্ড তাদের লেজ নিজেদের প্রতিরক্ষায় ব্যবহার করে। পৃথিবীর প্রায় প্রতিটি অঞ্চলে, মরুভূমি থেকে গভীর জঙ্গল, সব জায়গাতেই এদের বসবাস লক্ষ্য করা যায়। বৈচিত্র্যের জগতে সব লিজার্ড একরকম নয়। কেউ রং বদলায়, কেউ দেয়ালে হেঁটে বেড়ায়, কেউ আবার বিশাল আকারের, যেমন ইন্দোনেশিয়ার কমোডোড্রাগন, যা প্রায় 10 ফুট লম্বা ও 70 কেজি ওজনের। ঠিক তেমনি আফ্রিকার সাহারা মরুভূমিতে দেখা মেলে রঙিন আগামা লিজার্ড, যার দেহের রং পরিবর্তন হয় আবহাওয়ার সঙ্গে সঙ্গে। এদিকে চ্যামিলিয়নও রং পরিবর্তনে বিশেষজ্ঞ, চোখ দুদিকে ঘোরাতে পারে। তাছাড়া আনল, এটাও রং বদলায়, গলায় ঝোলা ঝোলায়, এবং গিকো দেওয়াল ও ছাদে হেঁটে চলতে পারে। লিজার্ডরা মূলত গ্রীষ্মপ্রধান অঞ্চলকে বেশি পছন্দ করে। তারা সাধারণত একাকিত্ব জীবনযাপন করে এবং দিনের বেলাতে এদের বেশি সক্রিয় দেখা যায়। আর এদের বসবাসের কথা বললে আমাদের পৃথিবীর প্রায় সব জায়গায় যেতে হবে। এরা বাস করে মূলত গভীর জঙ্গলে, শুকনো মরুভূমিতে, পাহাড়ের চূড়ায়, এমনকি সমুদ্রের কাছাকাছি দ্বীপেও। উদাহরণস্বরূপ মেরিন ইগুয়েনা, এরা একমাত্র লিজার্ড যারা সাঁতার কেটে সমুদ্রের খাবার খুঁজে নেয়। আবার মরুভূমিতে পাওয়া যায় থর্নি ডেভিল, যারা বালির মধ্যে লুকিয়ে থেকে শিকার ধরে।
এদের বাসস্থান এত বৈচিত্র্যময় কারণ এরা প্রকৃতির সাথে নিজেদের মানিয়ে নিতে ওস্তাদ। তাদের শরীরের গঠন, রং আর আচরণ সব কিছুতেই তাদের পরিবেশের সাথে মিলে যায়। লিজার্ডরা কেবল দেখতে চমকপ্রদ নয়, বরং এরা প্রকৃতির চতুর এক যোদ্ধা। লিজার্ডদের সবচেয়ে মজার দিক হলো তাদের শরীরের অদ্ভুত ক্ষমতা রয়েছে, যা হয়তো আপনি জেনে অবাক হবেন। সেটা হলো, কিছু লিজার্ড শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য নিজেদের লেজ নিজেরাই ছিঁড়ে ফেলতে পারে, আর এটাকে বলে অটোটমি। লেজটা ছিঁড়ে গেলেও আবার নতুন করে গজায়। আর একটা মজার ক্ষমতাও হলো এদের রং বদলানো, যেমন Chameleon, যেটা প্রকৃতির জাদুকর। এরা শত্রু থেকে বাঁচতে বা শিকার ধরতে নিজেদের রং বদলে ফেলতে পারে। আবার গেকোর কথাই ধরুন, এদের পায়ে আছে বিশেষ আঠালো প্যাড, যার কারণে এরা দেওয়ালে উল্টো হয়েও হাঁটতে পারে। এমনকি কিছু লিজার্ডের বিষও আছে, যেমন মেক্সিকোর গিলা মনস্টার বা আমেরিকার হেলোডার্মা। এদের কামড়ে বিষ ছড়িয়ে পড়ে, যা শিকারকে পঙ্গু করে দেয়। আবার কেউ কেউ তীব্র গন্ধ ছড়াতে পারে শত্রুকে তাড়ানোর জন্য। লিজার্ডদের বেশিরভাগই মাংসাশী। এদের খাদ্যাভ্যাসও তাদের প্রজাতি আর পরিবেশের উপর নির্ভর করে। ছোট লিজার্ডরা সাধারণত পোকামাকড়, মাকড়সা আর ছোট প্রাণী খায়, কিন্তু বড় লিজার্ড যেমন কমোডোড্রাগন, এরা হরিণ, শূকর, এমনকি মানুষের উপরও হামলা করতে পারে। কমোডো ড্রাগনের শিকারের ধরন দেখলে আপনি অবাক হবেন। এরা প্রথমে শিকারকে কামড় দিয়ে বিষাক্ত লালা ঢুকিয়ে দেয়, তারপর ধীরে ধীরে শিকারের মৃত্যু না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকে। এদের ধৈর্য আর শক্তি সত্যি অবিশ্বাস্য। আবার কিছু লিজার্ড যেমন ইগুয়ানা, এরা পুরোপুরি তৃণভোজী। এরা গাছের পাতা, ফল আর ফুল খেয়ে বেঁচে থাকে। লিজার্ড সাধারণত ডিম পাড়ে। একটা লিজার্ড একবারে 5 থেকে 50টি পর্যন্ত ডিম দিতে পারে। আবার কিছু লিজার্ড জীবন্ত বাচ্চাও জন্ম দেয়। বাচ্চারা জন্মের পরপরই স্বতন্ত্রভাবে চলাফেরা করতে পারে এবং নিজেদের খাবার নিজেরাই সংগ্রহ করে। লিজার্ডদের জীবনচক্র বেশ চমকপ্রদ। এরা ডিম পেড়ে বংশবিস্তার করে। মা লিজার্ড ডিম পাড়ার পর সেগুলো মাটি বা গাছের গর্তে লুকিয়ে রাখে। কয়েক সপ্তাহ বা মাস পর ডিম ফুটে ছোট্ট লিজার্ড বের হয়, যারা জন্মের পর থেকেই নিজেদের খাবার খুঁজতে শুরু করে। কিছু প্রজাতি যেমন কমোডোড্রাগন 20 থেকে 30 বছর পর্যন্ত বাঁচতে পারে। আবার ছোট গেকোরা বাঁচে 5 থেকে 10 বছর। তবে এদের জীবন বড়ই ঝুঁকিপূর্ণ। শত্রু, আবহাওয়া আর খাবারের অভাবে অনেক লিজার্ড বড় হওয়ার আগেই মারা যায়।
লিজার্ড সাধারণত মানুষের জন্য ক্ষতিকর নয়, বরং অনেক ক্ষেত্রে এরা উপকারী। তবে বড় লিজার্ড যেমন কমোডোড্রাগন মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। ইন্দোনেশিয়ার কমোডো দ্বীপে এদের আক্রমণে মানুষের মৃত্যুর ঘটনাও ঘটেছে। যাই হোক, বিশ্বব্যাপী অনেক লিজার্ড প্রজাতি আজ বিপন্ন। বনভূমি ধ্বংস, জলবায়ু পরিবর্তন ও শিকারের কারণে এদের সংখ্যা হ্রাস পাচ্ছে। কিছু অঞ্চলে লেজার্ডদের মাংস বা চামড়ার জন্য শিকার করা হয়, যা পরিবেশের জন্য ক্ষতিকর। কিছু প্রজাতি আজ বিলুপ্তর মুখে, তাই আমাদের উচিত এই প্রাকৃতিক সৌন্দর্যের রক্ষার সচেতনতা হওয়া এবং এদের সংরক্ষণে উদ্যোগ নেওয়া। প্রকৃতির এই ক্ষুদ্র কিন্তু শক্তিশালী যোদ্ধা লিজার্ড আমাদের শেখায় কৌশল, টিকে থাকার দক্ষতা এবং পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার মন্ত্র। তাই লেজার্ডদের সম্পর্কে যতই জানি ততই বিস্ময়ে ভরে উঠি। আশা করি এই ভিডিও আপনাকে এদের সম্পর্কে নতুন কিছু জানতে সাহায্য করেছে। সুতরাং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে প্রকৃতির প্রতি ভালোবাসা ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে।